আশুলিয়ায় একজন কুখ্যাত চোর দলের সদস্য গ্রেপ্তার। তথ্য ভিডিওচিত্রে আমাদের বিশেষ প্রতিনিধি মোহাম্মদ শামীম আহমেদ। ঢাকা জেলা পুলিশ সুপার মোহাম্মদ আনিসুজ্জামান পিপিএম এর নির্দেশনায় বিশেষ অভিযান পরিচালনাকালে ঢাকা জেলা ডিবি উত্তরের অফিসার ইনচার্জ মোহাম্মদ জালাল উদ্দিন এর নেতৃত্বে এসআই নিরস্ত্র কাজী কামাল মিয়া অফিসার ও ফোর্স সহ আঠাইশে আগস্ট দুই হাজার পঁচিশ তারিখ আশুলিয়া থানাধীন আশুলিয়া নরসিংহপুর এলাকা হইতে কুখ্যাত চোর দলের সদস্য এক লালসান ওরফে বাদশা মিয়া, বয়স তিরিশ, পিতা মৃত আরিফ হোসেন ওরফে হায়দার, মাতা রওশনারা, সাং তুলসীপুর, থানা জামালপুর সদর, জেলা জামালপুর, বর্তমান ঠিকানা নরসিংহপুর, থানা আশুলিয়া, জেলা ঢাকাকে গ্রেপ্তার করেন। উক্ত আসামিকে প্রাথমিক জিজ্ঞাসাবাদে জানা যায়, সে দেশের বিভিন্ন স্থানে চুরি, ডাকাতি, ছিনতাই সহ নানা ধরনের অপকর্মের সাথে জড়িত। উক্ত আসামির বিরুদ্ধে আইনি কার্যক্রম প্রক্রিয়াধীন।